নমস্কার সবাইকে। আজকে বানাতে চলে এসেছি সুজির নারু। তাই এটা প্রথমবার চেষ্টা করব, জানি না কীরকম হবে খেতে। তা দেখো গ্যাসের উপরে কিন্তু কড়াইটা চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে ঘি। ঘিটা গরম হলে ছেড়ে দিচ্ছি হচ্ছে কাজু কিশমিশ। কাজু কিশমিশটা হালকা লাল লাল হওয়ার পরে সেটাকে তুলে ওই ঘিতেই দিয়ে দেবো হচ্ছে সুজি। সুজিটা হালকা লাল লাল হওয়ার পরে সেটাও তুলে নেব। তা আমার গলার অবস্থা খুবই খারাপ, খুবই শোচনীয়, তোমরা কিছু মনে করো না। এই অবস্থায় কিন্তু ভিডিওটা না দেওয়াই ভালো, অনেকে এটা বলবে, কিন্তু আমি ভিডিওটা একটা কারণেই দিচ্ছি, কারণ আমার একটু একটু করে ওয়াচ টাইমটা বাড়ছে। এখন যদি টানা কয়েকদিন ভিডিও না দিই না, তাহলে আমার ওয়াচ টাইমটা কমে যাবে। আর এই দুই দিন তো ভুগছি না, ভুগছি অনেক দিন ধরেই। তা এই কয়েকদিন যদি ভিডিও না দিই তাহলে আমার ওয়াচ টাইমটা কমে যাবে বলে আমি ভিডিওটা দিচ্ছি। তা তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমি চিনি কিন্তু গুঁড়িয়ে নিয়েছি, তার মধ্যে কটা এলাচ দিয়ে দিয়েছিলাম একটাই কারণে যে গন্ধটা একটু ভালো আসবে। তারপর দেখো সুজিটাও, ভাজা সুজিটাও আমি গুঁড়িয়ে নিয়েছিলাম। চিনিটা দেওয়া হচ্ছে যতটা পরিমাণ সুজি তার থেকে কিছু পরিমাণ কম চিনি দেওয়া লাগবে। তারপরে দেখো কড়াইয়ের মধ্যে আবারও আমি সুজিটা দিয়ে দিলাম, মানে গুঁড়ো করা সুজিটা দিয়ে দিলাম, যে সুজিটা আমি ভেজে গুঁড়ো করেছিলাম সেই সুজিটা দিলাম। আর দিলাম হচ্ছে গুঁড়িয়ে রাখা চিনি, কাজু কিশমিশ। আবার ওর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি, একটু পরিমাণে বেশিই দিলাম ঘিটা, কারণ একটু গন্ধটা ভালো আসবে সেই জন্য।
আমি যখন পাকটা তৈরি করে নামিয়েছিলাম না, তখন সেটা একটু কড়া পাক নেমে গেছিলো। তা কড়া পাকটা নামানোর পরে না ওইটা আমি যখন নাড়ু করেছিলাম, নাড়ুর আকারে করেছিলাম, তখন না প্রথম প্রথম সুজির নাড়ুগুলো না খুব শক্ত হয়েছিল। তারপরে আবারও আমি কড়াইতে দুধ দিয়ে ওই পাকটাকে আবারও একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আবারও আমি সুজির নাড়ু তৈরি করেছিলাম, তখন নাড়ুগুলো ভালো হয়েছিল। ওইগুলো আমার না বললেও হতো, শক্ত নাড়ুগুলো আমি দেখাবো তোমাদেরকে, সেটা না দেখালেও হতো, ওইগুলো সরিয়ে ভালো নাড়ু দেখালেও হতো। কিন্তু আমি মনে করি যেটা আমার ভুল হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, আর যেটা আমার ভালো হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সবসময় ভালোটা শেয়ার করব, খারাপটা শেয়ার করব না, তা কিন্তু হয় না। তা তোমরা যদি আমারটা দেখে চেষ্টা করে থাকো, তা তোমরা একটু পাকটা কড়া নামাবে না, হালকা নামাবে, যেমন মানে নাড়ুর পাক হয় তার থেকে একটু হালকা নামাবে, তাহলে সুজির নাড়ুগুলো খেতেও ভালো হবে, একটু নরমও হবে। নাহলে এতটাই শক্ত হয়েছিল, মানে ওই যে যেই নাড়ুগুলো দেখছো সেইগুলো ভালোই শক্ত হয়েছিল। তারপরে আবারও আমি কড়াইতে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম। তারপর দেখো তেল মেখে আমি কিন্তু নাড়ুর আকার করে নিয়েছি। আর ওই যে বড় বড় নাড়ুগুলো কিন্তু ওইগুলো খেতে খুব সুন্দরই হয়েছিল। হাতে নিয়ে দেখো আমি চেষ্টা করছি ভাঙার, খুবই কষ্ট হচ্ছিলো ভাঙতে, সেইগুলো শক্ত হয়েছিল। প্রথমবার চেষ্টা করেছিলাম তো এই জন্য। টাটা।